হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর আশা করছি সবাই খুব ভালো রয়েছো, আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলায় আকাশটা হালকা হালকা মেঘ ছিল, আবার একটু একটু মেঘ কেটেও গেছিলো। তো সকালটা শুরু করলাম এরকম এক গ্লাস গরম জল দিয়ে, আর এরকমভাবেই আমার দিনটা শুরু হয় প্রতিটা দিনই। তো আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আর গরম জলটা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে বেশ কিছু কাজকর্ম সেরে নিয়ে এখন একটু চা খাবো। লিকার চাই খাচ্ছি শুধুমাত্র আমন্ড দিয়ে। এখন কয়েকদিন ভাবছি বিস্কিটটা সকাল দিকটায় বন্ধ রাখবো, তারপর দেখা যাক কতদূর কি পারি। এক একদিন ভাবি এটা করব, আবার যদি চোখের সামনে ভালো কিছু খাবার থাকে তাহলে আবার নিজেকে আটকাতে পারি না। এইটাই হচ্ছে গিয়ে ব্যাপার, এটাই হচ্ছে আমাদের ফুডি যারা তাদের সমস্যা। ওয়েট কমাবো বললেও কিন্তু সহজে কমানো যায় না। তো যাই হোক, তারপরে আর কি নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন চলে এসেছি। এই যে কালকে যে জামা কাপড়গুলো খাটের মধ্যে দিয়েছিলাম সেগুলোর মধ্যে ছেলের যে প্যান্ট ট্যান্ট জামা টামাগুলো ছিল সেগুলো একটু আলাদা করে সরিয়ে রেখেছি, ওগুলোকে একটুখানি রোদে দেবো। আর এই যে এগুলো সব শুকিয়ে গেছে জানো তো, এগুলো ভাবছি ভাঁজ করে আপাতত একটা জায়গায় রাখি, পরে আবার জায়গা মতো জায়গায় তখন তুলে রাখবো। আসলে সবসময় চাইলেই না সব কাজটাকে ইজিভাবে করা যায় না, তো কখনো ফেলেও রাখতে হয়, সেই কাজগুলো আবার পরে গুছিয়ে নিতে হয়। যখন যে কাজটার প্রায়োরিটি থাকে তখন সেটা করারই আমি সব থেকে চেষ্টা করি। তো বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে দিলাম, আর এই যে হারমোনিয়ামের যে ব্যাগটা সেটা আর কি ধুয়েছিলাম, তাই হারমোনিয়ামটা ব্যাগের মধ্যে কুড়িয়ে রাখছি। কেন বলো তো, বর্ষাকালে যদি হারমোনিয়াম এভাবে ওপেন রাখা হয় তাহলে কিন্তু ফেপে যেতে পারে, কাঠের জিনিস তো, তাই একটুখানি ব্যাগবন্দি করে রাখাটাই ভালো। আর ছেলে যেহেতু এই ঘরটাতেই গানে বসে, তাই ওই ঘরটাতেই আর কি হারমোনিয়ামটা রেখে দিলাম। আর এই যে ওর বাবা সকালবেলাতেই সবজি নিয়ে এসেছে, তা ভাবলাম যে সবজিগুলো একটুখানি ধুয়ে আর এরকম একটা কাপড় মেলে দিয়ে তারপরে এগুলো একটু শুকিয়ে নিই। এইটা আমার অভ্যেস জানো, এর জন্য বর্ষাকালে না একটু অসুবিধা হয়। তবে কী বলো তো, বর্ষাকালে দোকান থেকে সবজি কিনে আনলেই দেখবে সেটা ভিজা থাকে, যেরকম আজকেই ছিল, আবার সেটা বেশি নোংরা লাগে, কেমন যেন বালি কিচকিচ করতে থাকে। তো যতক্ষণ পর্যন্ত না সেটা ধোবো ততক্ষণে আর শান্তি নেই। তো এদিকে দেখছি বেশ কিছু সবজিপাতি এনেছে, কিন্তু আমাকে বলল যে বাজার কিন্তু একদম আগুন, হ্যাঁ সবজির অনেক দাম। কী আর করা যায় বলো, এই বর্ষাকালটা এভাবেই চলতে থাকবে। এই শুনবো টমেটো দেড়শো টাকা দুশো টাকাও কেজি হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা তো বলারই নেই, এখন প্রচুর দাম আর কি। তো কালকে রাত্রিরে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু বেটে নিলাম, এটা দিয়ে আজকে তরকারি বানাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার তো নিরামিষ, তার জন্য আর কি নিরামিষ তরকারি বানাবো। আর এটা দিয়ে কীরকম তরকারি বানাচ্ছি সেটা আজ তোমাদের সাথে শেয়ার করে চলো। আমার রান্না দেখতে তোমাদের নাকি খুব ভালো লাগছে, তো আমারও এটা ভালো লাগছে। কখনো ভাবিনি যে আমার রান্না কারোর ভালো লাগবে।
আগে আগে না আমি ওই যে জি বাংলার রান্নাঘর হয় সেটা দেখতাম, যদিও বা সেটা অনেক ছোটোবেলার কথা বলছি। আসলে ছোটোবেলা যখন আমরা ছোটো ছিলাম, নাইন টেনে ইলেভেন টুয়েলভে পড়ি, তখন বেশ কিছু রিয়েলিটি শোজ হতো টিভিতে, খুব ভালো লাগতো জানো। যেমন ওই রান্নাঘর সুদীপাদির, তারপরে দিদি নাম্বার ওয়ানটা সবে মাত্র সেই নতুন নতুন হয়েছে আর কি, আর হতো একটা হাওড়া ব্রিজ। তো এগুলো আমি দেখতাম। কে কে এগুলো দেখতে একটুখানি কমেন্ট করে জানিও তো। এখন না আর টিভিতে সেরকম একটা রিয়েলিটি শোজ দেখতে ভালো লাগে না, মানে সেই হারে যে একটা কোয়ালিটি ছিল সেটা আমার যেন মনে হয় এখন অনেকাংশে কমে গেছে। আর তারপরে হচ্ছে এখনকার বাচ্চাদের আর ওসবে এডিকশন নেই, দেখি ফোন হয়ে গেছে, এখন সবাই ফোনে ব্যস্ত। বাচ্চা কেন বলবো, আমরা বড়রাই ভীষণভাবে ফোনে ব্যস্ত হয়ে পড়ি, তো বাচ্চারা তো হবেই। তাই টিভির পালাটা যেন এখন একদমই চুকে গেছে বলে মনে হয় আমার। আমার ছেলে যদিও বা ওই ইউটিউবটাকে আমি টিভির মধ্যে এক একবার লাগিয়ে দিই, জিও ফাইবার রয়েছে তো তার জন্য ওই টিভিতেই ওটা দেখে, কারণ ফোনটাকে চোখের সামনে থেকে দেখাটা না ভীষণ বাজে জিনিস জানো তো। তো যাই হোক, এইদিকে আমি ঝিঙে আর আলুটা কেটে নিয়েছিলাম, আর যে ছোলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে বড়া ভেজে নিলাম। এখানে ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম অল্প একটু করে দারুচিনি। এটা ফোড়নে দিলে না যে কোনো নিরামিষ তরকারি টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর এখানে আলুগুলো হালকা হাতে ভেজে নিয়ে তারপর ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়েও একটুখানি নাড়াচাড়া করে তারপর এখানে বেটে রাখা মশলা আর সাথে দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ আর চিনি। তো ব্যাস, এরপরে এটাকে শুধু কষাতে হবে আর কিছুই না। আর মশলার মধ্যে তো তোমরা দেখলেই একটা টমেটো, অল্প একটু করে জিরে আর একটু আদা। তো ব্যাস, এই হচ্ছে নিরামিষ তরকারির মশলা, আর কিছুই লাগে না। এইভাবে একটুখানি বেশিক্ষণ ধরে কষালেই দুর্দান্ত স্বাদ চলে আসে। আজকে আবার ছেলের বায়না, সে নাকি অনেক দিন ম্যাগি খায়নি, ম্যাগি খাবে। তো তাড়াতাড়ির মধ্যে আর কী বা করবো, তার জন্য আমিও দেখলাম এটাই সুবিধা আছে, তাই আর কি এটাই দিয়ে দিলাম। আসলে কয়েকটা দিন কি হচ্ছে, মেঘলা ওয়েদার থাকছে তো ঘুমিয়ে যাচ্ছি একদম, যে আর্লিটাই উঠি সেটা পারছি না। আর প্রচণ্ড টায়ার্ডও হয়ে যায়, কারণ ছেলের টিউশন থাকে, স্কুল থাকে, আর সবটাই আমাকেই দেখতে হয়। তার জন্য না আমার সকালে ওঠাটা ভীষণভাবে দেখছি অসুবিধে হচ্ছে এখন। তবে আশা করছি ছেলের স্কুল খুলে গেলে উঠতেই হবে, আর কিছু করার নেই। দু একটা দিন যা রেস্ট পাচ্ছি এটাই আর কি। মানে স্কুল খুলে গেলে বলতে ক্লাস শুরু হয়ে গেলে, এখন তো এক্সাম চলছে, তো তার জন্য অতটা চাপের কিছু নেই, একটু দেরি করে উঠলেও ম্যানেজ করে নিতে পারছি। তো এইদিকে সবজিগুলো দেখছি শুকিয়েও গেছে, মানে জলটা যেহেতু ফ্যানটা চলছিল ঘরের মধ্যে রেখেছিলাম তাই শুকিয়ে গেছে। তো এগুলোকে এখন কন্টেনারে করে তুলে রেখে দেবো, নচেত না সৃজন এগুলো নিয়ে বল পিটতে শুরু করে দেবে জানো। এই ক্রিকেটে ভর্তি করার পরে এমন অবস্থা হয়েছে সারাক্ষণ বাড়িতে বল পিটছে, সারাক্ষণ, এখানে নয় তো ওখানে, মানে কী যে ভাঙবে আর কী যে থাকবে আমি নিজেও সেটা জানি না। তো এই যে এই ফাঁকা জায়গাগুলোতে, মানে যে ফাঁকা বক্সগুলো, এগুলোতে আর কি শসা আর উচ্ছেটা রেখে দিলাম, আর বাকি সব বক্সের মধ্যে রেখে দিলাম।
এখন রান্নাঘর তো আমার পরিষ্কার হয়ে গেছে রান্না করার পরেই, আর এখন এই যে জলের বোতলগুলো একটু ভরে নেবো। এটা আবার আমার অনেক বড় একটা কাজ জানো তো, মানে এই যে জলের বোতল যদি ভরা না থাকে তাহলে আমি সারাদিনই না জল খেতে ভুলে যাই। এর জন্য আমি তিন চারটে বোতল সব সময় ভরে রাখি, আর ছেলের জন্য দুটো ভরে রাখি। ওকে তো আমাদের এই বোতলগুলো জল দিই না, ওর জন্য আলাদা রয়েছে, সেগুলো আর কি ভরে রাখি। তো তাহলে সারাদিনে মোটামুটি কোয়ান্টিটিটা ঠিক থাকে জলের। আর যেদিনই দেখব জল কম খাওয়া হয়েছে সেদিনই সমস্যা। আজকেই আমি হঠাৎ করেই দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে বাড়িতে ফোন করি, তো ফোন করেছি মা জল না খাওয়ার জন্য মায়ের শরীর খারাপ হয়ে পড়েছে, ভীষণ শরীর অসুস্থ হয়ে গেছিলো। তারপর থেকে মনটা একটা কেমনই লাগছিল, ভালো লাগছিল না কিছুই জানো। এদিকে আমার বিছানা পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি ঘরদোর মুছে নিয়েছিলাম আর তারপর স্নান করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই লক্ষ্মী পুজো করব। লক্ষ্মী পুজো বলতে আমার সেরকমভাবে লক্ষ্মী তো প্রতিস্থাপন করা নেই, শুধুমাত্র জাস্ট ঘরটা পেতেছি, একটুখানি জল দিই বৃহস্পতিবার করে। তবে খুব ইচ্ছে জানো নিজের বাড়ি হলে আমি লক্ষ্মী পাত, আমার খুব ভালো লাগে লক্ষ্মী পুজো করব বৃহস্পতিবার করে, প্রতিদিন আমি গোপালের পুজো করব। আমার এটা ভীষণ একটা স্বপ্ন। তো আমার বরকে আমি বলেছি যে তুমি বাড়ি করলে আগে আমার জন্য একটা ঠাকুর ঘর করো, আমার সত্যি ভীষণ ইচ্ছা। আর আমরা যেহেতু ওঙ্কার মন্ত্রে দীক্ষিত, তার জন্য ওঙ্কার তো আমার থাকবেই। আর যতদিনে বাড়ি হবে ততদিনে ছেলেও একটু বড় হয়ে যাবে, আর ওকে নিয়ে যে একটা এতটা সময় দেওয়া সেটাও থাকবে না। তো তখন একা একা ভাবি যে ঠাকুর নিয়েই আমি থাকবো হয়তো। আর ছেলে তো নিজের পড়াশোনায় ব্যস্ত থাকবে, হয়তো সারাদিন স্কুল টিউশনের পরে রাত্রে বাড়ি ফিরবে। আস্তে আস্তে দেখতে দেখতে ছেলে বড় হয়ে যাচ্ছে। এই কবে মনে হচ্ছে আমরা ছোট ছিলাম, টিউশন যাচ্ছিলাম, স্কুল যাচ্ছিলাম, আস্তে আস্তে দেখতে দেখতে আমার ছেলেও যাচ্ছে। সত্যি দিন যেন জলের মতো পেরিয়ে যাচ্ছে। তো পুজো কমপ্লিট হয়ে গেল আমার। আজকে যেন ওর বাবা দেখছি সাদা ফুল নিয়ে আসেনি, কেন বুঝতে পারছি না। হতে পারে পাইনি, এতগুলো ফ্যামিলি তো, তার জন্য ফুলের যোগান একটু কমই হয়ে যায়। তবে জবা ফুল দেখি থাকে থাকে, মানে জবা গাছটায় প্রচুর ফুল দেয়। আর এখানে একটা ছোট্ট বেল গাছ রয়েছে যেটাতে ছোট ছোট বেল ধরে। তো আজ যেহেতু বৃহস্পতিবার তাই একটুখানি পাঁচালি পরে নিলাম।
এই তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে জল দিয়ে বেশি করিস না, একটা বাজে দেরি করিস না। এই তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে জল দিয়ে বেশি করিস না, একটা বাজে
সারাটা দিন নিরামিষ খাবার খাওয়ার পর আজকে রাত্রিটা আবার বাইরে খাবার কিনে এনেছে জানো তো। এই যে এখন আমি রাত্রের বেশ কিছু কাজ সেরে রাখছি, ইডলি রাইসটা, এদিকে কলাইটা ঘুগনির, এদিকে একটুখানি ভাঙা মুগ ডাল আর আমন্ড ভিজিয়ে দিচ্ছি, তাহলে রাত্রের কাজ অনেকটা এগিয়ে থাকলো। আসলে কি বলো না, সংসারটাকে সবসময় চাইলেই নিয়মে কিন্তু বাঁধা যায় না, কখনো কিন্তু নিয়ম থেকে বেরিয়েও যেতে হয় আমাদের। ওই যে আমার দেরি হয়ে গেছিলো একটুখানি, তো ছেলে বলছে খুব খিদে পেয়েছে, আর টিউশন থেকে আসতে আসতে আটটা। তারপরে ভাবলাম গিয়ে কি রান্না করব কি না, তো বললাম একটুখানি ধোসা খেয়ে নে বাবা। বললো না ধোসা খাবো না, খেলে কিন্তু আমি এই দোকান থেকেই খাবার কিনবো। তাই একটুখানি রাইস নিল ও নিজের জন্য, আর এই যে আমাদের জন্য একটু নিয়েছিলাম চিকেন, মানে চিকেনটা আমার একদমই ইচ্ছে থাকেনি, এই মিক্সড ভেজ আর পরোটাই বলেছিলাম আমি। ওরা বাবার ছেলে মিলে বলছে একবেলা তো নিরামিষ খেয়েছি, তাহলে আরও একবেলা আঁশ খাবো, কোনো অসুবিধে নেই। তো বাবা ছেলে দুজনে মিলে বলেছে, আমার কথা কি আর ধোপে ঠেকে, তার জন্য অগত্যা বাধ্য, কিছু করার নেই।
তো ফ্রেন্ডস, এই যে এখন বাজে সাড়ে দশটা, আর এখন আমরা শুয়ে পড়বো, বিছানা হয়ে গেছে। তো সকাল থেকে প্রচণ্ড ধকল যাচ্ছে, তারপর আবার ওর পরীক্ষা, তো কালকের দিনটা হলে অনেকটা রিলিফ, বাপরে শান্তি পাওয়া যায়।
আমার কালকে পরীক্ষা শেষ, কালকে শেষ কম্পিউটার পরীক্ষা, তারপর শেষ।
কম্পিউটার, জিকে, কনভারসেশন একসাথে তিনটে পরীক্ষা।
হ্যাঁ।
হুম তো আজকে দুপুরের পরের থেকে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, ভাত টাত খেলাম, আর তারপরেই মাকে যথারীতি আমি প্রতিদিনই ফোন করি, তো সেরকমই আর কি মাকে ফোন করেছিলাম।
ও।
তো তারপরে মায়ের শরীরটা খারাপ শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। মায়ের আর কি হঠাৎ করে একটু শরীরটা খারাপ লাগছিল। যাই হোক, এখন মা ভালো রয়েছে, তোমাদের সবারই ভালোবাসায় আর বড়দের আশীর্বাদে যেন আমার মা সুস্থ হয়ে যায়, এটা চাইবো ভগবানের কাছে। সন্তানদের কাছে সবসময় এটাই চাওয়া যে মা বাবা যেন ভালো থাকে, ব্যাস সন্তানরা তাতেই খুশি, তাই না? তো মাকে দেখি কালকে আসতে বললাম আমার কাছে, এখন মায়ের কয়েকটা দিন একটু রেস্টের দরকার, তো দেখি কি করে। তারপরে আবার মাদেরকে বললেই তো সাথে সাথে আসবে না, সে অনেক কিছু আর কি। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। মা যদি আসে তাও তোমাদের সাথে কাল দেখা হবে, আর যদি না আসে সেটাও তোমরা পরের ভিডিওতেই জানতে পারবে। তো যাই হোক, আজকের মতো তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আর তোমরা এত আমাকে ভালোবাসা দিচ্ছ, সত্যি কথাই আমি তোমাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ। আমি জানি না যে কতদিনের পুণ্যের ফল যে এত ভালোবাসা মানুষের পাবো, আমি এটা ভাবতেই পারিনি। তো সত্যি কথাই আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি, আর চেষ্টা করব তোমাদেরকে আরও ভালো ভালো উপহার দেওয়ার ভিডিও, এটাই করতে পারি, তাই না? তো এই যে দূরের থেকেও একটা এরকমের সম্পর্ক, এরকমের একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে, চেষ্টা করব যেন যতদিন পারি এটাকে চালিয়ে নিয়ে যেতে পারি এই আর কি। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর সৃজন ভালো লাগলে অবশ্যই,
ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন আর শেয়ার।
আর কি, আচ্ছা তাহলে গুড নাইটটা বলে দাও।
Good night, tata, bye bye.
Tata, bye bye, good night.